তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। সবাই জয় শ্রীরাম। তো আজকের ব্লগটা হইব, আমি আই ফেললাম আমার নতুন Sunday Vlog. তো আজকের ব্লগটা হইব সরস্বতী পূজা নিয়ে। তো এখন মাত্র সকাল 7:30 বাজে, আর সরস্বতী পূজার যে পূর্ণি, মানে পূজা করার যে পূর্ণিটা, এটা কালকে বিকালে লাগিয়ে গেছে গা। তো আজকে সকাল থেকে পূজা হইতাছে। আমি সবার আগে যাবো নার্সারি স্কুল। আমি এখন স্নান টান করে একদম রেডি। তো সবার আগে নার্সারি স্কুলে পুজো হইব, কারণ ওইখানে স্টুডেন্ট ছোট জানি পুজো সকাল সকাল হয়ে যাবো গা। কারণ তারা ছোট বাচ্চারা অনেক সময় খাওয়ার লেগা মানে এমন জ্বালাতন, তো তাই তারার পুজোটা আগে হইব। তো ওইখানে গিয়ে অঞ্জলি লিয়ে এলাম, মার অঞ্জলি, তারপরে কলেজে স্কুলে অন্যখানে যাবো। আজকের ব্লগটা যদি তোমরা শেষ অবধি না দেখো অনেক মিস করবা। তো ব্লগটা অবশ্যই দেখবা, আজকের ব্লগটা অনেক স্পেশাল হইব। তো তোমরা শেষ অবধি অবশ্যই দেখো, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা যাতে সবাই দেখতে পারে। তো চলো যাই। আরেকটা জিনিসের কথা আমি ভুলে গেছি, আরেকটা হইলো আজকে হলো 23শে জানুয়ারি, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো এটার কথা আমি ভুলে গেছি গা। আমি ফ্ল্যাগ তুলনের সময় যাইতে পারছি না, আমি একটু আগে গেলাম, হইলে বাড়িতে একটু কাজ আছিল, তো এর লেগে একটু দেরি হয়ে গেছে গা।
আমি ঠিক টাইমে আই পৌঁছছি নার্সারি স্কুলে, এইমাত্র ফ্ল্যাগটা তোলা হয়েছে।
আমি যে কইছি একটু দেরি হয়ে গেছে গা ফ্ল্যাগটা তুলানোর আগে, কিন্তু আমি নার্সারি স্কুলে আয়া দেখছি যে ফ্ল্যাগ তুলা তারা বাচ্চারা একটু আইতে লেট করছে। তো এলাকা আমি এসে ঠিক টাইমে আইছি, কিন্তু আইসিটা মানে আমার তো আওয়ানোর আগে ফ্ল্যাগটা তুলে লাইছে। আচ্ছা যাক, যা হয়েছে। আর ওখানে আইছি একটু এই বাইরের লোক আইছি, বাইরের বেশি নয়, তখন একটু পুনামন বাজারে আইছি পূজার খরচ নেওয়ার লেগা, কিনে নিবা খরচ নেওয়ার লেগা। এসব তো।
এক্ষণে হঠাৎ করে কইতাছে যে পুজোর লেগে কলার খোল কাটা হয়েছে না, তো আমি আইছি কলার খোল নিতে।
কলা গাছ উদ্য নয়, হনে কলার ফুল পাইব কইতে, কলা গাছ উদ্য হনে থাকে না। আর আগে ইয়ে দেয়ালো না, এমনি এমনি করে পুষ দেয়ালো। লম্বা লইতালে দাও, আমি তোর দুইটা লইতালে কাফি হইব।
দুইটা খোল লইয়া লাইলাম, আর এখন যামুগা নার্সারি স্কুলের মধ্যে। এ হইল আমাদের নার্সারি স্কুলের সরস্বতী মা। আর এদিকে সরস্বতী পুজোর আয়োজন করতে আছে কয়েকটা কাকিমুনি আর একটা বৌদিও আছে। আর এদিকে খিচুড়িও রান্না হইব, পুজোর প্রসাদ খিচুড়ি আর গেট রান্না হইব। তো এদিকে আমরা কইছি একটু সবজিগুলো ধুয়ে দিতাম, তো আমরা এদিকে সবজিগুলো ধুয়ে দিতেছি, তারপর নিয়া দেমু।
রি কে রি ডেকে দা রি কে রি রি উ।
এদিকে আমাদের ঠাকুরমশাই কাকা আই পড়ছে, আর কাকা পুজো শুরু করে লাইছে। কিছুক্ষণের মধ্যে পুজো শেষ হইব, তারপর অঞ্জলি নেবো। আর এদিকে দুইটা দিদন খিচুড়ি আর গেট রান্না করতেছে, পুজোর প্রসাদ খিচুড়ি আর গেট।
ক কিতা বুঝাবি ক, ক কিতা কিতা বুঝাবি ক।
আমরা পুজোর মোটামুটি সবকিছু রেডি হয়ে গেছে গা, এক্ষণে পুজোও শুরু হয়ে গেছে গা, কিছুক্ষণের মধ্যে পুজোও শেষ হইব, তারপর যাবো ঘুরতে।
এক্ষণে ঘটনা হইলো, কালকে একটা খবরও দেখলাম যে পুলিশ টুলিশ সবখানে বইয়া থাকবো। হ্যাঁ, এনো হেন যেন যেন মুসরা আছে সবখানে বইব। আমার নাই লাইসেন্স, বাইকের আবার পলিউশন ল্যাপস হয়ে রইছে। এখন কিতা করুম চিন্তা করতেছে, মাথা ঘুরতেছে। মানে উল্টা পাল্টা জায়গা খুঁজন লাগবো কলেজে যাওয়ার লেগা, কোন দিক দিয়ে যাবো কোনো প্ল্যান নাই। আর আমরা ওখানে পূজা চলতেছে নার্সারি স্কুল, পূজা মোটামুটি গনাই গেছে, এখন অঞ্জলি লই এলাম শেষ। আর কলেজ যাইতাম পারুনি কোনো গ্যারান্টি নাই, কারণ লাইসেন্সও নাই আর বাইকের পলিউশন ল্যাপস হয়ে রইছে। যদি যাই কয় হাজার টাকা ফাইন করবো হিসাবের বাইরে, ওই যদি তারে ফাইন না তাহলে যাবো।
সবাই জানে যে নার্সারি স্কুলের মধ্যে পুজো সবার আগে হইব, তো আমরা গ্রামের মোটামুটি অনেকেই নার্সারি স্কুলের মধ্যে আই পড়ছে অঞ্জলি নেওয়ার লেগা। আর এদিকে তো পুজো চলতেছে, পুজো মোটামুটি গনাই গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুজো শেষ হয়ে যাবো গা। তারপর যজ্ঞ, যজ্ঞর পর অঞ্জলি। আর এদিকে তো রান্না হইতাছে, খিচুড়ি প্রসাদ রান্না হইব পরে, প্রথমে গেটটা রান্না হইতাছে, তারপর খিচুড়ি প্রসাদ রান্না হইব।
এই দেখো আমরা নার্সারি স্কুলের দুইজন স্পেশাল অতিথি আইছে।
এখন পুজো মোটামুটি শেষের দিকে, এখন যজ্ঞ হইতাছে, যজ্ঞর পরে তারপর অঞ্জলি। আর আমরা এই নার্সারি স্কুলের স্টুডেন্টরা কিভাবে দেখো মায়ের সামনে বয়ে বয়ে পুজো দেখতাছে, তারারও তো একটা আনন্দ। তারার সময় আমরারও অনেকটা বেশি আনন্দ ছিল, কিন্তু এখন আনন্দ আছে, কিন্তু তারার সময় যে আনন্দটা, এই আনন্দটা তো আর আমাদের নেই, কিন্তু আমরার আনন্দটা তারার নেই। তো এক্ষণে পুজো শেষের পথে মোটামুটি অঞ্জলি লইতাছে, অঞ্জলির পরে তারপর প্রসাদ দেওয়া হইব, প্রসাদের পরে এবার আমরা যাবো দুইজন ঘুরতে। তো তোমরা শেষ অবধি কিন্তু অবশ্যই দেখো। আর আমরা রান্নার মধ্যে এখানে গেট আর খিচুড়ি দেখো রান্না হয়ে গেছে গা, এক্ষণে প্রসাদ দেওয়া শুরু করব।
তখন তো আমরা রেডি হয়ে আই পড়ছি। আর ওখানে প্রথম তো আমরা হরিদুলা স্কুল, তারপর আমরা গুনাবন স্কুল, তারপর অন্যদিকে যেদিকে যাইতে পারি। আর পুলিশ তো বয়ে রয়েছে, তোমরা আগেই কইছি অন যাইতে পারিনি শিউর নাই। তো আমি ভিডিও করতে চাই, তোমরা দেখতে থাকো। আমি আর আমার কাকা আই পড়ছি, তো শেষ অব্দি অবশ্যই দেখবা, স্পেশাল তো হইব।
এখন দেখো আই পড়ছি আমরা হরিদুলা স্কুলে। আর স্কুলের মধ্যে আয়া দেখি এতক্ষণ মাত্র পুজো শেষ হইছে। তারারও আমরা নার্সারি স্কুলের পরে পুজোটা হইছে, কিন্তু তারাটা মোটামুটি আমরা কিছুক্ষণ পরের মধ্যে শেষ হয়ে গেছে গা। আর এখন প্রসাদ দেওয়ার সময় হইতাছে, প্রসাদও খাইতেছে চারিদিকে। আর এখন চলো তোমাদের আমরা হরিদুলা স্কুলের মূর্তিটা দেখাই, অর্থাৎ সরস্বতী মায়ের মূর্তিটা দেখাইতেছি। তো আমরা হরিদুলা স্কুলে পুজো দেখার পর আই পড়ছি এখন কোনাবন বাজারে। তো কোনাবনের স্কুলের মধ্যে যাবো। আর এদিকে যে দেখতেছো এটা হলো আমরা রামকৃষ্ণ আশ্রম। তো এখন আমরা কোনাবন স্কুলে যাবো। আর আমরা কোনাবন স্কুল হলো এটা। স্টুডেন্টরা এখন উপরে নাই আপাতত, তারা নিচে আছে, নিচে প্রসাদ খাওয়া হইতাছে। তো ওইদিকে বেশি স্টুডেন্ট, উপরে স্টুডেন্ট নাই, নিচে আরেকটা মাঠে আছে, তো ওইখানে প্রসাদ দেওয়া হইতাছে।
ও এটা হলো আমরা স্পেশাল স্যার, আমার স্পেশাল স্যার। স্যার নমস্কার। আমার
অবশ্য এই ফটোতে আমরা সবাই নাই, কিন্তু আমরা অনেকেই এরকম আছিলাম, সবাই আইসেও না স্কুলের মধ্যে। আর এই যে স্যারটা দেখতেছো এটা তো আমার স্পেশাল স্যার।
অক্ষণ যে দেখালাম এটা আমরা কোনাবন স্কুল আছিল। আর ওখানে কোনাবন স্কুল পার হয়ে সেটা ইটভাটার সামনে আছে, আমার একটা বন্ধু আইতাছে, তার লেগে একটু দাঁড়াই লইছি। একটা সত্যি কথা কি জানো নি, ওখানে দিনকাল এমন হইছে, তুমি একটা স্কুলে যাইবা তো ঘুরতা, মায়া ফাইনে কইব ওই দেখ স্টাইল মারতে আইছে, আমরা দেখাইতে আইছে, এই করতে আইছে। আর ফুলা ফাইনে কইব ওই দেখ মস্তানি মারাইতে আইছে, করতে জানে আইছে, মায়া দেখতে আইছে, এই করতে আইছে, তুমি কেমনে যাইবা স্কুলে? দুনিয়াটা এমন চলতে আছে। এটা কথাটা হাস্যকর হইলো, বাস্তব কথা এটা। ছেলেরা কইব ওই দেখ মায়া ফাইন দেখতে আইছে, মেয়েরা কইব ওই দেখ স্টাইল মারতে আইছে। দুনিয়া যেমন চলতেছে এমন ফাইজলাম হইলো মনে করো বাস্তব কথা, একদম সত্যিকারের বাস্তব। এদিকে কোনো স্কুলে যাওয়ানোর মনে করো না, যে স্কুল থেকে নিজে বাইরে গেছি গিয়ে স্কুলে যাইতেও কেমন লাগে, একমাত্র এই কারণে, কারণ এখনকার দিনটা এমন। তো যাই হোক, ওখানে কোনো স্কুল থেকে আইসে ওখানে ডাইরেক্ট কলেজে যাবো, এও যাইতে পারিনি সে নাই, যদি পুলিশের লিগে না যাইতে পারি আবার ঘুরে বাইতে পারুম।
আজকে যদি পুলিশে ধরে, পুলিশে কমু স্যার জিও আর জিনে দো, হামকো জিনে দো আর আপ ভি জিও, এমনি কমু দেই সারিনি, যদি সারে তো ভালোই, আর নাইলে জেলো ডুয়াইলে জেলো ডুয়াইলে তো।
এদিকে দেখো আরেকটা পুজো দেখ খেলাইতেছে, এদিকে একটা সরস্বতী মায়ের পুজো হইছে, খুব সুন্দর হইছে, রাস্তার মধ্যে করছে, যাই হোক অনেক সুন্দর হইছে। এদিকে আরেকটা, এটা হইলো রাস্তা মাথা টিএসআর ক্যাম্পের সামনে, এখানে দুর্গা পুজো হয় আর এখানে সরস্বতী পুজো করছে।
তো নো I পড়ছি কলেজের সামনে, আর এখন কলেজে আইছি, কলেজে নাকি ভিডিও করার পারমিশন নাই, কিন্তু আশা করি আজকের লেগে কোনো অসুবিধা নাই। আর আমি এমনি তো আমি ব্লগিং করি, ব্লগিংয়ের লেগে এটার কোনো পারমিশন লাগতো না, এটা আমি অন্য কোনো ভিডিও তো আর বানাইতেছি না, আমি ব্লগিং করতেছি, ব্লগিংয়ের কোনো ভিডিওর কোনো অসুবিধা হইতো না, এটা আমি জানি। কারণ আমরা গ্রুপের মধ্যে কইছে যে যে কোনো ভিডিও করলে এটার লেগে ফাইন হইতে পারে বা অন্যরকম শাস্তি হইতে পারে। তো আমার ব্লগিংয়ের লেগে আশা করি কোনো শাস্তি টাস্তি কিচ্ছু হইতো না। ব্লগ একটা সাধারণ, এটা একটা সবাই নিয়ে ভিডিও হইতাছে, কেউ সিঙ্গেল ভাবে ভিডিও বানাইতেছে না। তো আমি কলেজের সামনে আয়া পড়ছি, কলেজের পুজো অনেক আগে হইয়া গেছে গা, আর এখন মানুষ আস্তে আস্তে আইতাছে, যে তারা কলেজে অঞ্জলি লইছে, অঞ্জলি নিছে, আর এখন মানুষ আইতাছে। আর একটা দাদা, এই দাদাটা এই পুজোটা করছে, কলেজের দাদা এটা।
কুম্বালা আইছো পুলিশ পুলিশ
এই যে দাদাটা দেখতাছো, এই দাদাটাই আমাদের কলেজের প্রচুর ব্রাহ্মণ। আর এখন যারা যারা আইতাছে সবাই আয়াসিরা অঞ্জলি নিতাছে, যারা যারা অঞ্জলি নিছে না তো তারাই আয়া এখন অঞ্জলি নিতাছে। আর এইদিকে দেখো আমাদের কলেজের প্রসাদ রান্না হইতাছে, প্রসাদে জানি কি কি আছে আমি নিজেও জানি না, যায়া দেখতে হইব। হ্যাঁ, আমাদের কলেজের প্রসাদে নাকি ফ্রাইড রাইস আর সবজি করা হইছে। আর এদিকে আরো রান্না হইতাছে, যা হইছে এটা তো হইছে, আরো হইতাছে, কারণ স্টুডেন্টের তো অনেক আছে স্টুডেন্ট, তো সবার লেগে অল্প অল্প করে প্রসাদের আয়োজন করা হইছে, ফ্রাইড রাইস আর সবজি করা হইছে। তো এখন প্রসাদ দিব।
কলেজ যাই আমি ব্লগ করুম আর আমার বন্ধু থাকতো না এমন কোনো কথা আসেনি।
এই তো আমরা বাইচারা অন টপ।
আমরা কলেজ
তো এখন দেখো প্রসাদ দেওয়া শুরু হয়েছে, সবাই আইতাছে, একজনের পর একজন আইতাছে, যার যার নিজেরটার মতো করে প্রসাদ নিয়ে যাইতাছে। দুইটা দাদা সবার হাতে প্রসাদ দিতেছে।
কলেজের একটা স্পেশাল প্রসাদ ফ্রাইড রাইস তো আর সবজি সেরা হয়েছে, সেই লেভেলে রয়েছে।
সেরা।
এতক্ষণ কিন্তু সবাই আসিল না, কিন্তু এখন আস্তে আস্তে সবাই আইতাছে কলেজের স্টুডেন্ট। আমরাও এতক্ষণ আইছি, অনেকে অন্য জায়গাতে মায়ের অঞ্জলি নিয়ে এক্ষণে আইছে কলেজে।
আরে মাইকেল জ্যাকসন দি, ওয়াও।
আর এদিকে দেখো কেউ নাচনের ইচ্ছা নাই, শুধু আমরাই দুই তিনজনের নাচনের ইচ্ছা আছে। এই কলেজের মধ্যে বোধহয় আর স্টুডেন্ট নাই, শুধু আমরাই চার পাঁচ জনে আছি। আমরা চার পাঁচ জনে নাচতাছি আর সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এও তো নাচের কোনো আগাগড়ি নাই, যে যেমনি ফাটতাছে ফাল্লাইতাছে, দূরে নাইস দুই নাইস আমরা।
টিঙ্কর দাদা আমরা কোনদা জঙ্গল দা লয়ে যাচ্ছে, মধুপুরের এটা কি রাস্তা জানি কইতাম পারি না, কোন দিকে জানি লয়ে যাচ্ছে, এখন কি প্রদীপ দেখা করে দিয়ে আনতাছে নাকি তা বুঝতাছি না কোনো। ওই টিঙ্কর দা আমরা পেছনে টিঙ্করদার মধ্যে আইতাছি আমরা রাস্তা দিয়া, কোন দিকে জানি লয়ে যাইতাছে।
জঙ্গল দিয়ে ছুটছে তাহলে। পুলিশের ডরে, পুলিশের ডরে কই দাঁড়িয়ে দাও। ধরন লাগবো।
তো যতটা পারছি সবটাই তো দেখাইছি তোমরা রে, সব পুজোই দেখাইছি, যেন যেন গেছি। তো এবারের বছর লেখা পূজা শেষ হয়েছে, আবার এক বছরের অপেক্ষায় মা আবার আইবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সবার কাছে শেয়ার করবা, বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবা যাতে সবাই দেখে। যারা যারা দেখছো তারা ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে, পরের রবিবারে Sunday. Tata, good bye, জয় ভবানী, জয় শিবাজি, জয় শ্রীরাম।
সবার শেষে আমাদের এটা হলো বায়েকপাড়ার পুজোটা। এখানে বাড়িতে আয়াসিরা সন্ধ্যার পরে এখানে আইছিলাম। আর আমাদের বায়েকপাড়ার পুজোর মণ্ডপটা যে এটা খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দরই করছে।